দুর্গা পূজা বা পরজাতিদের যে কোনো পূজায় বিশ্বাসীরা যেতে পারবে কি? বাইবেল অনুযায়ী বিশদ বিশ্লেষণ। বাইবেল খ্রিস্টানদের জীবনধারার জন্য নির্দেশিকা প্রদান করে এবং মূর্তি পূজা বা অন্য জাতির ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতি তাদের অংশগ্রহণের বিষয় সুস্পষ্ট মতামত দেয়। দুর্গাপূজা বা অন্য কোনো পরজাতির পূজার অনুষ্ঠানে যাওয়া উচিত কি না তা বোঝার জন্য আমাদের বাইবেলের বিভিন্ন অংশ পর্যালোচনা করতে হবে। বাইবেল মূর্তি পূজা সম্পর্কে কি বলে? পুরাতন নিয়মের দৃষ্টিকোণ। বাইবেলের পুরাতন নিয়মে ঈশ্বর ইসরায়েলীয়দের মূর্তি পূজা থেকে দূরে থাকার কঠোর নির্দেশ দিয়েছিলেন। যাত্রা পুস্তক 20 অধ্যায় 3 থেকে 5 পদ, তোমার আমার সম্মুখে অন্য কোনো দেবতা থাকবে না। তুমি কোনো মূর্তি বা পৃথিবীর উপর, আকাশের নিচে বা জলের নিচে কোনো প্রতিমা বানাবে না এবং তুমি তাদের সামনে নত হবে না, তাদের পূজা করো না। কারণ আমি প্রভু তোমার ঈশ্বর একজন ঈর্ষাকাতর ঈশ্বর। এই বাক্য স্পষ্টভাবে বলে যে খ্রিস্টানদের অন্য দেবদেবীর পূজার অংশ নেওয়া উচিত নয়, কারণ ঈশ্বর একমাত্র উপাস্য। দ্বিতীয় বিবরণ 7 অধ্যায় 25 থেকে 26 পদ, তোমরা তাদের মূর্তিগুলো আগুনে পুড়িয়ে দেবে এবং তা থেকে রৌপ্য বা সোনা নিয়ে তোমার জন্য কিছুই রাখবে না, কারণ তা তোমার জন্য ফাঁদ স্বরূপ। এখানে বোঝানো হয়েছে যে মূর্তি পূজার সামগ্রী বা উপকরণ থেকেও দূরে থাকতে হবে। নতুন নিয়মের দৃষ্টিকোণ। নতুন নিয়মেও মূর্তি পূজা সম্পর্কে কড়া সতর্কবাণী দেওয়া হয়েছে। 1 করিন্থীয় 10 অধ্যায় 14 থেকে 22 পদ, সুতরাং প্রিয় বন্ধুগণ, তোমরা মূর্তি পূজা থেকে দূরে থাকো। তোমরা কি প্রভুকে ঈর্ষান্বিত করতে চাও? আমরা কি তার চেয়ে শক্তিশালী? এই অংশে স্পষ্ট বলা হয়েছে যে খ্রিস্টানদের উচিত নয় এমন কোনো কিছু করা যা ঈশ্বরের বিরুদ্ধে যায়। পরজাতির পূজায় যাওয়া কি মূর্তি পূজা? দুর্গাপূজা বা অন্য জাতির ধর্মীয় অনুষ্ঠান খ্রিস্টানদের কাছে সাধারণত মূর্তি পূজা হিসাবে গণ্য হয়, কারণ সেখানে বিভিন্ন দেবদেবীর উপাসনা করা হয়। বাইবেলের দৃষ্টিকোণ থেকে যদি কোনো অনুষ্ঠান ঈশ্বর ছাড়া অন্য কিছুর উপাসনার জন্য হয়, তাহলে সেটিতে গ্রহণ করা ঈশ্বরের আদেশ লঙ্ঘন করা বলে গণ্য হতে পারে। বাইবেলের নির্দেশ অনুযায়ী খ্রিস্টানদের করণীয় পূজায় প্রত্যক্ষ অংশগ্রহণ। বাইবেল অনুসারে খ্রিস্টানদের অন্য ধর্মের পূজায় সরাসরি অংশগ্রহণ করা উচিত নয়। দ্বিতীয় করিন্থীয় 6 অধ্যায় 14 থেকে 18 পদ। অবিশ্বাসীদের সাথে অযথা জোট বাঁধিও না, কারণ ধার্মিকতা ও অধার্মিকতার মধ্যে কি মিল থাকতে পারে, অথবা আলো ও অন্ধকারের মধ্যে কি সম্পর্ক? এই বাক্য অনুযায়ী ঈশ্বরের অনুসারীদের উচিত নয় এমন পরিবেশে থাকা যা তাদের বিশ্বাসের বিরোধী। সামাজিক কারণে পূজায় উপস্থিত থাকা। অনেক সময় সামাজিক কারণে কেউ পূজার অনুষ্ঠানে যেতে পারে, যেমন বন্ধু বান্ধব বা আত্মীয়দের আমন্ত্রণের কারণে। কিন্তু বাইবেল অনুসারে যদি সেই পরিবেশ খ্রিস্টানদের বিশ্বাসের পরিপন্থী হয়, তাহলে তো এড়িয়ে চলাই ভালো। 1 করিন্থীয় 8 অধ্যায় 9 পদ, তবে সাবধান, তোমরা এই স্বাধীনতা যেন দুর্বলদের জন্য কোনোভাবে বাধার কারণ না হয়। এই বাক্য থেকে বোঝা যায় যে যদি কোনো কাজ অন্যের জন্য আধ্যাত্মিকভাবে ক্ষতিকর হতে পারে, তবে সেটি করা উচিত নয়। বাইবেল অনুসারে খ্রিস্টানদের অন্য দেবতার পূজায় অংশগ্রহণ করা উচিত নয়, কারণ এটি ঈশ্বরের আদেশের বিরুদ্ধে যায়। তবে সামাজিক পরিস্থিতি বিবেচনা করে কারো উচিত হবে সাবধানতার সাথে সিদ্ধান্ত নেওয়া। যদি কোনো অনুষ্ঠান খ্রিস্টান বিশ্বাসের বিরোধী হয় বা কারো বিশ্বাসে দুর্বলতার সৃষ্টি করতে পারে, তাহলে তাতে অংশগ্রহণ না করাই উত্তম। সিদ্ধান্ত: বাইবেলের শিক্ষা অনুসারে খ্রিস্টানদের উচিত নয় দুর্গাপূজা বা অন্য ধর্মের পূজায় অংশগ্রহণ করা, কারণ এটি ঈশ্বরের সাথে তাদের সম্পর্ককে দুর্বল করতে পারে এবং মূর্তি পূজার সাথে সংযুক্ত হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকুন। এই ভিডিও বানানোর উদ্দেশ্য কোনো ধর্মকে ছোট করা না, কিন্তু ঈশ্বরের সত্যকে প্রকাশ করা। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।